সবাই কোথায় গেলে তাড়াতাড়ি লাইভে জয়েন করো। সবাই কোথায় গেলে তাড়াতাড়ি লাইভে জয়েন করো। সবাই কোথায় গেলে তাড়াতাড়ি লাইভে জয়েন করো। কে দেখছো কমেন্ট করো। কে জয়েন করেছো কমেন্ট করো। কে জয়েন করেছো কমেন্ট করো। কে জয়েন করেছো কমেন্ট করো। কে কে জয়েন করেছো কমেন্ট করো। লাইভে কে দেখছো কমেন্ট করো। কে কে দেখছো কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে আমি বুঝবো কি করে? কে কে দেখছো কমেন্ট করো। কে জয়েন করেছো কমেন্ট করো।
কে জয়েন করেছো কমেন্ট করো, বুঝবো কি করে কে জয়েন করেছো, কে দেখছো, কে জয়েন করেছো, কে জয়েন করেছো কমেন্ট করো, কে কে জয়েন করেছো কমেন্ট করো, কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে আমি তোমাদের সাথে কথা বলতে পারবো না। দেখো তোমরা দেখো, কথা বলছো না, কমেন্ট করছো না, চুপ করে আছো। হুম।